হ্যালো বন্ধুরা, আমি পারুল। আজকে তোমাদের সামনে আমার প্রথম ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগে আমি তোমাদের নিয়ে যাচ্ছি এক অসাধারণ জায়গায়, যার নাম আলিপুর জেল। এটা শুধু একটা সাধারণ জেলখানা নয়, এটা আমাদের দেশের ইতিহাস আর স্বাধীনতা সংগ্রামে জড়িয়ে আছে। আজকের ব্লগে তোমাদের আমি দেখাবো এই আলিপুর জেলের ভিতরে কি কি আছে।
দেখো তোমরা, এখানে ওরা কত সুন্দর চরকায় কাজ করছে। তারপরে এখানে কিছু মেশিন আছে যেখানে ওরা সেলাই বুনতো, সেলাইয়ের কাজ হতো, ওরা কাপড় বানাতো।
মনে হচ্ছে দেখে
কত সুন্দর দেখছো কিভাবে ওরা কাজটা করতো বসে বসে। দেখো কত সুন্দর কাজটা করতো ওরা বসে বসে। দেখো এখানে ওরা কি সুন্দর বসে আছে, এখানেও চরকা কি একটা কাজ করছে। দেখো তোমরা দেখতে থাকো। এই যে এখানে উনি বসে কত সুন্দর চরকা বুনছে, সুতো বুনছে চরকার মধ্যে। সামনে একটা খুব সুন্দর রান্নাঘর আছে যেটাতে রান্না হতো। একটা উনুন বানানো আছে খুব সুন্দর, যেখানে ওরা রান্না করতো। কত বড় দেখো উনুনটা, এই যে কত সুন্দর। দেখ এই যে একটা মাটির কত সুন্দর একটা কড়াই বসানো আছে, এটা পাতকুয়া, এটাতে মনে হয় জল কিছু থাকতো। এই যে কত সুন্দর। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে কত সুন্দর করা জায়গাটা। এই যে দেখো এখানে বোম রাখা আছে, গুলি রাখা আছে। এই যে এইখানে ওদের কিছু জিনিস রাখা আছে যেগুলো দিয়ে ওরা ইউজ করতো। এই যে চাকু, চাকু আছে, গুলির খোল আছে, এই যে বন্দুক আছে। এই যে ছোট ছোট গুলি দেখো সব কিভাবে রাখা আছে, একটা বাক্সর মধ্যে বন্দি করা আছে ছোট ছোট। এগুলো দিয়ে ওরা খুব ইউজ করতো, সেইগুলোকে বাক্সর মধ্যে এরা খুব সুন্দর যত্ন করে রেখেছে। এগুলো চাকু, বন্দুক, গুলি, এটাও গুলি আছে একটা বাক্সর মধ্যে ভরা। তোমরা দেখতে থাকো। দেখো আজ থেকে বহু বছর আগে এরা ব্যবহার করত এই বন্দুকগুলো। এই যে বন্দুক, এটাও বন্দুক, বিভিন্ন ধরনের এখানে রাখা আছে। এই যে এটা চাকা, গাড়ির চাকা, এটাও ছুরি, তালোয়ার। এই একটা দেখো কত বড়।
কত বড় বড় তলোয়ার যারা ইউজ করতো। এখানেও আছে, এই একটা আছে, কতগুলো বন্দুক আছে।
এই যে আমরা বাইরে চলে এসেছি। এইবারে দেখো বাইরেটা কত সুন্দর নিঝুম যাচ্ছে। এইবারে এই যে সিঁড়ি দিয়ে উঠে কি আছে ওপরে দেখি, কি আছে ওপরে। সিঁড়িটা শেষই হচ্ছে না, আমরা যেতেই আছি কিন্তু বাট সিঁড়িটা শেষই হচ্ছে না, লোহার সিঁড়ি। এই যে একটা সিকিউরিটি গার্ড বাইরে বসে আছে। এই যে এখানে আগেকার লোকের মূর্তি বানিয়ে রাখা আছে, কিভাবে এরা থাকতো দেখো। শেকল বাঁধা আছে, শেকল বেঁধে রেখেছিল। এই যে এটা হচ্ছে রুটি করার বেলনা চৌকি। দেখো কত সুন্দর এদেরকে রাখা আছে। এই যে হাতে হাতে এই যে জামা রাখা আছে। এই যে বাইরে চলে আসলাম। এবার দেখো বাইরের দর্শনগুলো কত সুন্দর, গাছপালা আছে। ওই যে এখানে একটা মূর্তি আছে,
খুব ঠান্ডা সব জায়গা আছে, বুঝলে?
কত বড়। তোমরা আসো, খুবই ভালো।
বলবে তাড়াতাড়ি বলো।
দেখো কি সুন্দর নিস্তব্ধ পরিবেশ, খুব একদম শান্ত পরিবেশ। এরকম ছোট ছোট ব্লগ দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে।